এখন আমরা দেখব একটা গোলাকার চাকতি এবং একটি বেলনের জড়তার ভ্রামক। অর্থাৎ আমরা এখন একটা Disk এবং একটা Cylinder এর জন্য Moment অফ ইনার্শিয়া বের করব। আমরা একটা কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে একটা ডিস্ককে ঘুরাচ্ছি। এই ডিস্কের ভর হচ্ছে এম এবং এই ডিস্কের যে রেডিয়াস, সেই রেডিয়াসটা হচ্ছে আর, ব্যাসার্ধ আর। তো আমরা এখন সম্পূর্ণ ডিস্কের জড়তার ভ্রামক একবারে বের না করে আমরা এর আগে যে রিংয়ের জড়তার ভ্রামক বের করেছিলাম সেই রিংয়ের জড়তার ভ্রামকের আইডিয়াটাকে কাজে লাগাবো। তার আগে আমি একটু বলে নেই যে একটা Disk তার কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে ঘোরা বলতে আসলে কি বোঝায়। যেমন একটা কয়েনকে একটা Disk হিসেবে আমি কনসিডার করতে পারি। তাহলে এই কয়েনটার কেন্দ্রগামী একটা লম্ব অক্ষ যদি আমি ধরি তাহলে সেটা এরকম হবে যে এই কয়েনটার ঠিক কেন্দ্র বরাবর লম্বভাবে অবস্থিত একটা অক্ষ। তাহলে এই অক্ষের সাপেক্ষে কয়েনটা কিভাবে ঘুরবে? এরকম করে ঘুরতে থাকবে, এরকম করে ঘুরতে থাকবে। তাহলে এইভাবে যদি ঘুরে তাহলে যে জড়তার ভ্রামকটা আমি পাচ্ছি সেটাই হচ্ছে এই ডিস্কের কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক। তাহলে এভাবে ঘুরলে আমরা যে জড়তার ভ্রামকটা পাবো সেটাই আমরা এখন নির্ণয় করতে যাচ্ছি। তাহলে আমরা একটা কাজ করি, এখানে এখানে আমরা কেন্দ্র থেকে এক্স দূরত্বে যাই, কেন্দ্র থেকে এক্স দূরত্বে যাই, কেন্দ্র থেকে এক্স দূরত্বে গিয়ে আমরা একটা রিং কল্পনা করি এরকম। কেন্দ্র থেকে এক্স দূরত্বে আমরা একটা রিং কল্পনা করি। এই যে রিং, এই রিংয়ের প্রস্থ হচ্ছে ডিএক্স, এই রিংয়ের প্রস্থটা ডিএক্স এবং ডিএক্স হচ্ছে খুবই সরু। এই রিংয়ের প্রস্থ, এটা আমি এখানে লিখে নিচ্ছি ডিএক্স, এই ডিএক্স হচ্ছে খুবই খুবই সরু, অর্থাৎ প্রায় শূন্যের কাছাকাছি। তাহলে আমরা এক কাজ করি, এই এক্স ব্যাসার্ধের রিংটার জন্য ভর বের করে নিই। ধরা যাক এই এক্স ব্যাসার্ধের যে রিং, এই রিংয়ের ভর হচ্ছে স্মল এম। এই স্মল এম আমি বের করতে চাই, তাহলে কিভাবে বের করব দেখা যাক। আমরা এই সম্পূর্ণ ডিস্কটার কথা আগে চিন্তা করি। এই সম্পূর্ণ ডিস্কের ভর হচ্ছে ক্যাপিটাল এম এবং ওর রেডিয়াস হচ্ছে আর। তাহলে ভরকে যদি আমি পাই আর স্কোয়ার অর্থাৎ এর ক্ষেত্রফল দিয়ে ভাগ করি, তাহলে আমি যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে এই ডিস্কের একক ক্ষেত্রফলের ভর, একক ক্ষেত্রফলের ভর অর্থাৎ ম্যাস পার ইউনিট এরিয়া। এটা আমাদের একটু পরেই কাজে লাগবে। এবার আমি আবার ছোট রিংটাতে ফেরত আসি। এই ছোট রিংটার প্রস্থ হচ্ছে ডিএক্স এবং দৈর্ঘ্য যদি জানতে চাই, অর্থাৎ একে খুলে টেনে লম্বা করলে যত লম্বা হবে সেটা হচ্ছে এই ছোট রিংটার পরিধি, অর্থাৎ পাই টোয়াইস পাই এক্স। তাহলে আমি যদি লিখি এরকম যে প্রস্থ হচ্ছে ডিএক্স ইন্টু এর যে সম্পূর্ণ দৈর্ঘ্য সেটা হচ্ছে টোয়াইস পাই এক্স।
তাহলে আসলে আমি যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে এই যে পাতলা রিংটা, এই রিংটার ক্ষেত্রফল। এই ক্ষেত্রফলকে যদি আমি একক ক্ষেত্রফলের ভর দিয়ে গুণ করি M divided by pi r square, তাহলে আসলে আমি পেয়ে যাচ্ছি এই রিংয়ের ভর স্মল এম। তাহলে এই হচ্ছে আমার স্মল এম, এই পুরাটুকু হচ্ছে আমার স্মল এম, এই সম্পূর্ণটুকুই হচ্ছে আমার স্মল এম। তাহলে আমরা স্মল এম জেনে গেলাম। তো আমরা তো জানি অলরেডি যে একটা রিংয়ের জন্য জড়তার ভ্রামক হচ্ছে এম ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, এম ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার। এটা কার জন্য? এটা রিংয়ের জন্য, এটা হচ্ছে একটা রিংয়ের জন্য, রিং, রিংয়ের জন্য এম ইন্টু ব্যাসার্ধ স্কোয়ার, এটা হচ্ছে জড়তার ভ্রামক। তাহলে এই যে আমরা স্মল এম পেয়ে গেলাম, তাহলে এই ছোট রিংটার জড়তার ভ্রামক হবে এর ব্যাসার্ধ এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে। তাহলে আমরা এইখানে এক্স স্কোয়ার দিয়ে গুণ করে দেই, তাহলে আমরা যেটা পেয়ে যাব সেটা হচ্ছে এই ছোট রিংটার জন্য জড়তার ভ্রামক। তাহলে এই ছোট রিংয়ের জন্য জড়তার ভ্রামক যদি এটা হয়, তাহলে সম্পূর্ণ ডিস্কের জন্য জড়তার ভ্রামকটা কত হবে সেটাকে আমার ইন্টিগ্রেট করে বের করতে হবে। তাহলে আমি এটাকে এখন ইন্টিগ্রেট করব এইভাবে। এই রিংয়ের সর্বনিম্ন রেডিয়াস কত হতে পারে? শূন্য, কেন্দ্র থেকে শুরু, তাহলে জিরো থেকে আমি স্টার্ট করব। আর এই রিংটার সর্বোচ্চ রেডিয়াস কত হতে পারে? এই ডিস্কের সমান, অর্থাৎ আর এ গিয়ে শেষ হবে। তাহলে এবার আমি এই মানটা বসিয়ে নিচ্ছি, twice pi x M divided by pi r square into x square dx. এবার আমি যা যা ধ্রুবক যদি বাইরে বের করে নিয়ে আসি, অলরেডি দেখা যাচ্ছে পাই পাই কেটেই যাবে, এই পাই এবং এই পাই কেটে যাচ্ছে। তাহলে ধ্রুবকগুলো যদি আমি বাইরে বের করে নিয়ে আসি, তাহলে আমি পাবো হচ্ছে এখানে টু বাইরে চলে আসবে, এম বাইরে চলে আসবে, ডিভাইডেড বাই আর স্কোয়ার এটা বাইরে চলে আসবে। এবার আমি ভিতরে দেখতে পাচ্ছি থাকবে জিরো থেকে আর পর্যন্ত এক্স কিউব ডিএক্স। এটাকে যদি আমি এখন ইন্টিগ্রেট করি, ইন্টিগ্রেট করলে আসবে x to the power four divided by four. তাহলে আমি এই হিসেবটুকু এখানে করে ফেলি, twice m divided by r square, এটা অলরেডি ধ্রুবক ছিল, বাইরে চলে আসবে, আর এটাকে করলে আসবে x to the power four divided by four. এবার যদি আমি এখানে আর এর লিমিট বসাই, আর এবং জিরো, তাহলে একবার আসবে r to the power four by four, আরেকবার আসবে শূন্য, শূন্যটা বাদ দিলাম। তাহলে r to the power four by four যদি হয়, আর স্কোয়ার আর r to the power four কেটে গিয়ে আর স্কোয়ার থাকবে, আর টু এর সাথে ফোর কেটে গিয়ে নিচে টু থাকবে। তাহলে শেষ পর্যন্ত আমি পাবো হাফ এম আর স্কোয়ার। আমি শেষ পর্যন্ত পাচ্ছি হাফ এম আর স্কোয়ার। তাহলে এই হাফ এম আর স্কোয়ারটাই হচ্ছে এই রিংটা, সরি এই ডিস্কটার জড়তার ভ্রামক। তাহলে আমরা এখানে এটা আলাদা করে লিখে নিচ্ছি হাফ এম আর স্কোয়ার। তাহলে এটা হচ্ছে একটা ডিস্কের কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে জড়তার ভ্রামক।
এখন এই এম কি? এই এম হচ্ছে ডিস্কের ভর এবং আর কি? আর হচ্ছে ওর রেডিয়াস। যদি আমাকে এবার বলা হয় একটা সিলিন্ডারের জন্য জড়তার ভ্রামক বের করতে, সিলিন্ডারটা কীরকম? Cylinder হচ্ছে দেখতে এরকম, এরকম হচ্ছে আমাদের Cylinder. এটা হচ্ছে তার কেন্দ্রগামী অক্ষ। সেই কেন্দ্রগামী লম্ব অক্ষের সাপেক্ষে, কেন্দ্রগামী অক্ষের সাপেক্ষে এই সিলিন্ডারটা যদি ঘুরে, তাহলে এই যে এরকম করে ঘুরে, এরকম করে ঘুরে, তাহলে এই হচ্ছে আমাদের Cylinder. ধরা যাক সিলিন্ডারের ভর হচ্ছে এম এবং সিলিন্ডারের যে রেডিয়াস, রেডিয়াসটা হচ্ছে আর। এই সিলিন্ডারকে আসলে কি কল্পনা করা যায়? পরপর একটার উপর একটা অনেকগুলো Disk. যেমন আমি যদি এই কয়েনটার উপরে আরও একটা কয়েন রাখি, তারপর আরও একটা কয়েন রাখি, আরও একটা কয়েন রাখি, উঁচু হয়ে যাবে এবং সেটা একটা সিলিন্ডারে পরিণত হবে। তাহলে Cylinder একটা মোটা সোটা পুরো Disk ছাড়া আর কিছুই না। এখানে কিন্তু ডিস্কের পুরুত্বের ব্যাপারটা একবারও আসেনি। তাহলে আমি যদি সরাসরি সিলিন্ডারের জড়তার ভ্রামক বের করতে চাই, আসলে আমি ডিস্কেরটাই ব্যবহার করতে পারবো, কারণ Cylinder হচ্ছে একটা পুরু মোটা Disk. তাহলে এই সিলিন্ডারের জড়তার ভ্রামক আমি সরাসরি লিখে দিতে পারি হাফ এম আর স্কোয়ার। কোন অক্ষের সাপেক্ষে? ওর যে কেন্দ্রগামী অক্ষ, অর্থাৎ সিলিন্ডারের যে অক্ষ থাকে নিজের, সেই অক্ষ বরাবর যদি আমরা, সেই অক্ষের সাপেক্ষে যদি আমরা সিলিন্ডারটাকে ঘুরাই, তাহলে জড়তার ভ্রামক আসবে হাফ এম আর স্কোয়ার। তো এভাবে একই সূত্র দিয়ে একটা ডিস্কের জড়তার ভ্রামক বের করা যায় এবং একটা সিলিন্ডারের জড়তার ভ্রামক বের করা যায়।